আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কী অবস্থা সবার? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আজকে যদিও টিকিটের দাম অনেক বেশি, তারপরও বর্তমান যে মার্কেট প্রাইস সেই জায়গা থেকে আপনাদেরকে কমিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো সেই জায়গা থেকে আজকেও কিছু টিকিটের আপডেট দিব। যারা সৌদি আরবে যাত্রী আছেন, সৌদি আরবে যেতে চাচ্ছেন বা সৌদি আরবে যারা বিজনেস করছেন, আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হয়ে প্রতিদিন আপনারা গ্রুপ টিকিটের আপডেট নিতে পারেন, বা এজেন্ট হিসেবে যারা কাজ করতে চাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হতে পারেন। তো আজকে দু একটা টিকিটের আপডেট দিব। আমাদের কাছে বর্তমানে যদিও এখন আপডেট দিলে এই টিকিটটা কতক্ষণ পর্যন্ত থাকবে এটার কোনো নিশ্চয়তা নেই, তারপর আপনারা একটা ধারণা পাবেন। তো সেই জায়গা থেকে আমি কয়েকটা গ্রুপের আপডেট দিব। যেমন ঢাকা টু হাইলের একটা গ্রুপ আছে আটই ফেব্রুয়ারির, এটা আমাদের নিজস্ব গ্রুপ। এটার প্রাইস আসবে শুধুমাত্র সাতাত্তর হাজার টাকা। আমরা আজকে সকালেও হাইলের গুলো বিক্রি করেছি মোটামুটি চুরাশি পঁচাশি হাজার টাকা। বর্তমানে কিছু সিট আছে সাতাত্তর হাজার টাকা করে মাত্র। এরপরে ঢাকা টু রিয়াদের কিছু ফ্লাইট আছে। ঢাকা টু রিয়াদের যেমন একটা গ্রুপ আছে পাঁচই ফেব্রুয়ারি, এটা শুধুমাত্র ছয় ঘন্টা ট্রানজিট, এটা আসবে মাত্র আটাত্তর হাজার টাকা। আটাত্তর হাজার টাকায় আপনারা রিয়াদের ফ্লাইট পেয়ে যাবেন। এছাড়াও তার পাশাপাশি বিশে ফেব্রুয়ারির মদিনার ফ্লাইট আছে মাত্র সাতাত্তর হাজার টাকা, তিন ঘন্টা ট্রানজিট। আলজৌফের আছে, দেন হচ্ছে আপনার জিজানের আছে, তাবুক, তায়েফ, দাম্মামের আছে। দাম্মামের আছে আপনার মাত্র ছয় ঘন্টা ট্রানজিট, জি নাইন অর্থাৎ এয়ার আরাবিয়া, মাত্র আটষট্টি হাজার পাঁচশো টাকায় আপনারা দাম্মামের ফ্লাইট পেয়ে যাবেন। এটা হচ্ছে চট্টগ্রাম থেকে। চট্টগ্রামে যারা আশেপাশে আছেন তারা চট্টগ্রাম থেকে যেতে পারেন। এছাড়াও তার পাশাপাশি আরও অনেক গ্রুপ আছে। মোটামুটি যাদের গ্রুপ টিকিটের প্রয়োজন হয় তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকে হচ্ছে আপনার তেইশ জানুয়ারি, তো তেইশ জানুয়ারির যে গ্রুপ আপডেট ছিল এটা কিছুটা আপনাদেরকে একটু ধারণা দিলাম। যদি আপনাদের গ্রুপ টিকিটের প্রয়োজন হয় আপনারা সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হয়ে থাকবেন। যারা নিয়মিত কাজ করতে চাচ্ছেন, নিয়মিত গ্রুপ টিকিটের প্রয়োজন, তারা আমাদের সাথে যোগাযোগ করে আমরা আপনাদেরকে টিকিট সংক্রান্ত সহ ট্রাভেল সংক্রান্ত যে কোনো ধরনের সহযোগিতা করতে পারবো। তো যাদের যে কোনো ধরনের ট্রাভেল সংক্রান্ত কোনো তথ্য পেতে হলে আমাদের সাথে যোগাযোগ করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।